আমাদের এই হায়াত আমাদের এই সময় আমাদের এই দিন আমাদের এই রাত একবারের জন্যই আসে আর ফিরে আসে আমরা কিতাবে করছি প্রত্যেকটা দিন সবাই মনোযোগ দেশ হয়ে প্রতিটা দিন যখন শুরু হয় ভোরবেলা নতুন একটি দিন শুরু হলে ওই দিনটি পৃথিবীবাসীকে ডাক দেয় ডেকে বলে হে আল্লাহর বান্দারা আমি না শুধু একবারের জন্যই পৃথিবীতে এসেছি কে আমার পর্যন্ত আমি আর কোন দিন আসবো না হে আল্লাহর বাদ্দ তুমি আমার কদর করো কষ্ট করো প্রতিটা রাত প্রত্যেকটা রাত যখন শুরু হয় তো রাত্রটাও আবার এভাবে ডেকে বলো হে আল্লাহর বান্দা আমি পৃথিবীতে একবারের জন্যই এসেছি আর কোনো দিন আসবো না আমি আর আসবো না আমারে কদর করো কষ্ট করো এরপরে যখন দিন শেষ হইতে লাগে মনে করেন সেই সকালবেলা শেষ হইতে লাগছে তখন মানে আসরের পর ঠিক না বলেন না আসরের একটু পরে কি হয়ে যায় সূর্য ডুবে যায় তো এখন ওই কিতাবে লিখছে সূর্য যখন ডুবে যাওয়ার কাছাকাছি হয় দিনটা ডুবতে লাগে শেষ হইতে যায় এ তখন আইসা দিন আবারও পৃথিবীবাসীকে অনেক মানুষকে ডাক দেন আবার ডেকে বলে হে আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি আমি তো আর আসবো হে বান্দা আমি তো চলে যাচ্ছি রে আমি তো আর আসবো না তুমি কি বান্দা আমাকে সারাটা দিন বিনা আমলে বিনা জিকিরে আল্লাহর স্মরণ বিহীন এমনি বিনা আমল বুঝে ছেড়ে দিচ্ছ আমারে আমার এইভাবে বেহুদা শেষ করে কসমান এভাবে রাত যখন শেষ হইতে লাগে ভোর হইতে যায় রাত্র ডেকে বল হে আল্লাহ আমি তো চলে যাচ্ছি আর আসব আমারে বুঝি বিনা বলে ছেড়ে দিল সেই ফজর জোহর আসল আজকের দিনে তিন অক্ত নামাজের সময় গেছে একটা সেচিতাও না আর দিবা না কোনোদিন সেচিতা পার না তোমার মনিককে মনে করবে না তোমার মানিককে মনে করবে না কে তোমারে বানাই এটা ভুলে গেল আজকের সারা দিনে কার পৃথিবী ভোগ করলা সেটা ভুলে গেলাম আজকের সারা দিন কার দেহর অঙ্গ প্রত্যঙ্গ তুমি ব্যবহার করলা ভুলে গেলাম রাত্র ওইভাবে বলে হে আল্লাহ সেই মা গ্রীব গেল এসা গেল তাহাজ্যদের ভক্ত গেল সারাটা রাত মোবাইলের ছবি দেখতে দেখতে নর্তকের নাচ দেখতে দেখতে অথবা খামখিয়ারির আড্ডা দিতে দিতে অথবা শুধুই ঘুমে ঘুমে শেষ করে দিলাম